মানুষ হত্যার বিচারকে অত্যন্ত গুরুত্বের সাথে কেমন দিন করবেন মানস বিচারকে অত্যন্ত গুরুত্বের সাথে কেমন দিন করবেন রসুল করিম সাল্লা সাল্লাম এসাদ করেছেন যে আল্লাহ স্মাতা কেয়ামতের ময়দানে মানুষের মধ্যকার যে পাওনা দেয়া সেগুলোর হিসাব নিকাশ শুরু করার সত্যে একবারে প্রথমেই মানস হত্যার বিচার দিয়ে তারপর শুরু করবেন করিম সাল্লাহাম অন্যায় এসাদ করেছেন যাকে হত্যা করা হয়েছে কেমন দিন সে আল্লাহর কাছে হত্যাকারীকে উপস্থিত করে বলবে আল্লাহ তাকে জিজ্ঞাসা করুন সে আমাকে কেন হত্যা করেছে কি কারণে আমাকে হত্যা করেছে আল্লাহ নবী থেকে বিভিন্ন আয়াত থেকে পরিষ্কার ভাবে বোঝা যায় আল্লাহর সঙ্গে শিব করার পরে সবচেয়ে বড় অপরাধের তালিকায় উঠে আসে অন্যায়ভাবে কাউকে খুন করার অপরাধটি আমাদের কাছে বিষয়টা গাছওয়া হলে কি হবে আল্লাহ স্মাতাল্লাহ কাছে সেটি মোটেও সহনীয় নয় বাহির তেক বর্ণ আস নবী করেছেন আল্লাহ স্মাতালার কাছে গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাওয়া এই বিষয়টি যতটা জঘন্য একটি মানুষের জীবনহানি হওয়া একটা মানুষ খুন হওয়া তার চাইতে বড় আমাদের সমাজে মানুষ হত্যার ক্ষেত্রে আল্লাহ স্মাতালার বিধান অত্যন্ত ভয়াবহ অত্যন্ত কঠোর নবমণ্ডল এবং ভূমণ্ডলের সমস্ত মানুষ যদি একত্র হয়ে একজন মানুষকে হত্যা করে আল্লাহ স্মাতালা ওই একটি খুনের শাস্তি স্বরূপ গোটা নবমণ্ডল এবং ভূমন্ডলের সমস্ত মানুষকে জাহান্নামে নামে দ্বিতীয় পর্যন্ত কার্পণ্য করবেন না আল্লাহর কাছে মানুষ হত্যা এত ভয়াবহ অপরাধ আল্লাহ স্মাতালা আমাদের সকলকে শুভবুদ্ধির জন্য উদয় হয় সেই তৌফিক দান করুন আমাদের সমাজের প্রত্যেকটা মানুষের জীবনের নির্বাচ আমাদেরকে দান করুন সুবিচার যেন আমরা নিশ্চিত করতে পারি আল্লাহ তালা সেই শক্তি সামর্থ্য আমাদেরকে দান করুন